গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে মন্ডে আমি স্পেশাল একটা মেনু নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভাবছি ফুল ভিডিও দেওয়া হয় না, তো আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য ফুল ভিডিও, একটা রান্নার রেসিপি। তো বাসন্তী পোলাও আর শাহি পনির করেছি। তো আমি তো শাহি পনিরের মধ্যে একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, সেই নিয়ে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর বাসন্তী পোলাওটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করি। তো অনেকে দেখেছি বিরিয়ানি রাইস দিয়ে করে, আমি কোনো দিন করিনি। তবে তোমাদের কাছে আমি জানতে চাইবো যে বিরিয়ানি রাইস দিয়ে কে কে বাসন্তী পোলাও খেয়েছো, কেমন লাগে একটু জানিও। তবে আমি যদি কোনো দিন করি অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো আর আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। 2007-8 সালের ঘটনার কথা বলছি। আমার 2007 সালে বিয়ে হয়েছে। তো ফার্স্ট বিয়ের পর আমি কোয়ার্টারে গেছি। তো আমাদের ফৌজে থেকে রেশন দিত কোয়ার্টারে, সবজি দিত, সমস্ত কিছুই দিত। তার মধ্যে সবজির মধ্যে দিত ক্যাপসিকাম। এবার আমি গ্রামের মেয়ে, একদম সত্যি বলতে আমি সবজি মানে ক্যাপসিকাম কোনো দিন আমি দেখিনি, কীভাবে খাই সেটাও জানতাম না। দিয়ে পাশাপাশি কোয়ার্টারে জিজ্ঞেস করতাম যে এটা জিনিসটাই কী, তাই ওরা বলতো ক্যাপসিকাম, সেটা কীভাবে খায়। তো লজ্জাও লাগতো বলতে, কিন্তু ওরা বলতো কি যে কেন তুমি যেভাবে খাও সবজি টবজি যে কোনো জিনিস দিয়ে বানিয়ে খাবা। দিয়ে আমি মাছের ঝোল করেছিলাম একদিন, যেমন আমরা আলু বেগুন দিয়ে মাছের ঝোল করি স্বাভাবিক বাঙালিরা, তো সেরকম আমি ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। খেতে এত বাজে লেগেছিলো কি বলবো। তারপর থেকে ক্যাপসিকামটা খেতাম না, দিয়ে ওদের দিয়ে দিতাম পাশের কোয়ার্টারে। তো ওরা দেখতাম একদিন একটা পাশের বাড়ি ভাবি আমার ইউপির, ওরা বেশিরভাগ পনির খেত, তো পনির শাহি পনির করেছিল, ওর মধ্যে একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলো এরকম, আমি যেভাবে করছি ঠিক সেরকম করে দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। রুটি পরোটার সাথে, ওরা তো বিশেষ করে ঘি দিয়ে পরোটা করে, তো পরোটার সাথে দিয়েছিল, খেতে বেশ ভালোই লেগেছিলো। তারপর থেকে আমিও চেষ্টা করি এরকম করে মানে শাহি পনির করলে ক্যাপসিকাম দিয়ে দিতাম। তো এভাবে আমি ক্যাপসিকাম খাওয়াটা শিখেছি, তারপর থেকে আমি খাই এভাবে। তো তোমাদের বলবো যারা যারা ক্যাপসিকাম এভাবে খাওনি, খেয়ে দেখো বেশ ভালো লাগে কিন্তু। একটা সেই কেমন কী বলে পিৎজা পিৎজা ফ্লেভার আসে। আর ক্যাপসিকাম খাওয়াটা তো জাস্ট এখন পিৎজা ফিৎজা খাই তার জন্য শিখেছি, তখন তো অত জানতাম না এসব খাওয়া, দিয়ে ক্যাপসিকামটা খাওয়া জানতাম না। তো আমার মতো বোকা কে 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 আছো বলো যে ক্যাপসিকাম খাওয়া জানতে না? আর অনেক কিছুই জানতাম না, বাইরে গিয়ে শিখেছি। আর এদিকে দেখো আমার এদিকের ভাতটা হয়ে গেছে। ভাতটা একটু হোয়াইট হোয়াইট হয়েছে কারণ হলুদটা একটু কম হয়ে গেছে। আর আমি কাজু কিশমিশটা দিতেই ভুলে গেছিলাম, চিনিটা দিতেই ভুলে গেছিলাম, দিয়ে পরে দিয়ে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। খেতে কিন্তু খারাপ হয়নি। তো আমার ফুল রেসিপিটা তোমাদের কার কেমন লাগলো জানিও, আর তোমরা এভাবে কে কে বানাও জানিও। আর এখন তো ইউটিউব আছে, ইউটিউব দেখে অনেক কিছু রান্না শেখা যায়। তো আমি পোলাওটা, বাসন্তী পোলাওটা ইউটিউব দেখেই শেখা আমার, কিন্তু অনেক রান্না আছে আমি ইউটিউব দেখে শিখিনি, আমি বাইরে থেকে শিখেছি বা নিজে এক্সপিরিয়েন্স করে শিখেছি। আর আমার যত রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানিও। দেখো এদিকে আমার কথা হারিয়ে গেছে, কথা শেষ, কিন্তু রান্না এখনও শেষ হয়নি। ওর জন্য আমি ভয়েস।